তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম নির্বাচনের আগে, চলাকালে ও পরে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এ দায়িত্ব পালনে কোনো গণমাধ্যমকে বাধা দেয়া হবে না বলে জানান তিনি। আজ রাজধানীর তথ্য ভবনে নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা বিষয়ক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। তরুণদের মধ্যে আস্থা ফেরাতে ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে মার্চের মাঝামাঝি পর্যন্ত সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা রাখতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। রিপোর্ট দিনার সুলতানার।
নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী সময়ে মিডিয়ার ভূমিকা বিষয়ে সংবাদপত্র এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক, প্রকাশক ও সাংবাদিকদের সঙ্গে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এই মতবিনিময় সভা। প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ নিজামুল কবিরের সঞ্চালনায় মতবিনিময় সভায় তথ্য সচিব মাহবুবা ফারজানা এবং বিভিন্ন গণমাধ্যমের প্রধানরা অংশ নেন। সভায় তথ্য উপদেষ্টা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এবং তরুণদের আস্থা ফেরাতে সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা রাখতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান।
নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমার মনে হয় যে তথ্যের প্রবাহ নিশ্চিত করা, এবং এই সরকার যেহেতু একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট, ফলে আমার মনে হয় যে এই ক্ষেত্রে কোনো মিডিয়ায় বাধাপ্রাপ্ত হবে না। জনগণ তিনবার ইলেকশনে কোনো ভোট দিতে পারেনি, ফলে যেটা হয়েছে যে মানুষের মধ্যে ক্ষোভ আছে, একটা হতাশা আছে, বিশেষ করে তরুণ জনগোষ্ঠীর মধ্যে। ফলে এবার যাতে তারা ভোট দিতে পারে, এবার যাতে তারা উৎসাহী হয় যে এবার ভোটটা হবে এবং আমরা ওখানে গেলে কোনো ধরনের সহিংসতার শিকার হব না। ফলে এই কাজগুলো, এই ভরসা এবং আস্থার জায়গাটা উৎপাদন করা সরকার যেরকম চেষ্টা করবে, সরকারের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, মন্ত্রণালয়ের মাধ্যমে, তেমনইভাবে সংবাদ মাধ্যমও দায়িত্বশীল ভূমিকার দিক থেকে এই জিনিসটা যদি আশ্বস্ত করতে পারে নাগরিকদেরকে, ভোটারদেরকে, তাহলে আমি মনে করি যে এবারের নির্বাচন অনেক বেশি উৎসবমুখর হবে এবং অংশগ্রহণমূলক হবে।
সংবাদ সংগ্রহ করতে গিয়ে অতীতের দুঃসহ অভিজ্ঞতা শেয়ার করে নির্বাচনকালে সংবাদকর্মীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সাংবাদিকরা। সাংবাদিকদের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলার আশ্বাস দেন তথ্য উপদেষ্টা।
নির্বাচনকালীন সহিংসতার ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে, কি কি করলে আমরা সাংবাদিকদের নিরাপত্তা দিতে পারবো, এটা আমরা আপনাদের যদি স্পেসিফিক কোনো রেকমেন্ডেশন থাকে ওগুলো নিয়ে আমরা বসবো। এটা হচ্ছে নিরাপত্তার ইস্যুটা। ফ্যাক্ট চেকের ইস্যুটা হচ্ছে এটা আসলে এমন জায়গায় গেছে যে এটা আসলে কোনো সেন্ট্রাল অথরিটি দিয়ে আসলে সম্ভব না। মেইন স্ট্রিম গণমাধ্যমের তো একটা বড় দায়িত্ব আছে যে এটা আপনারা চেক করবেন যে আসলে কোন কোন সোর্স থেকে আপনি আসলে তথ্যটা নিচ্ছেন। অনলাইনে যারা আছেন তাদের আরো দায়িত্বশীল আচরণ আমাদের দরকার। যে কোনো একটা নিউজ হইলো যে কারণে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হইলো, সাম্প্রদায়িক জায়গা থেকে এটা হইতে পারে, ধর্মীয় সেক্টারিয়ান ভায়োলেন্সের জায়গা থেকে হইতে পারে, এই জায়গাগুলো আমরা মনে করি যে এখানে একটু দায়িত্ব পালনের করা আছে। আমরা যেটা করার চেষ্টা করছি, আমাদের সময় যদি সম্ভব হয় যে অনলাইনের একটা নীতিমালা আমরা করার চেষ্টা করতেছি আইসিটি ডিভিশনের সাথে মিলে।
গত পনেরো বছরে গণমাধ্যম আস্থা হারিয়েছে উল্লেখ করে মাহফুজ আলম বলেন, সেই আস্থা পুনরুদ্ধারে সরকার নয়, জনগণের প্রতি দায়বদ্ধ থেকে সংবাদ প্রকাশ করতে হবে গণমাধ্যমকে।
আসলে আপনাদের কমিউনিটিকে নিজেরাই ঠিক করতে হবে যে আমরা স্বাধীন থাকতে চাই, আমরা আসলে সরকার কে আসবে না আসবে এটা আমরা দেখতে চাই না, বরং আমরা হচ্ছে জনগণের কাছে জনগণের কাছে দায়বদ্ধ থাকতে চাই। ফলে ওখান থেকে আমি মনে করি যে সাংবাদিকতা যতটা না তথ্য মন্ত্রণালয় কেন্দ্রিক, তত তার চেয়ে বেশি হচ্ছে জনগণ কেন্দ্রিক, নাগরিক কেন্দ্রিক। ওইটা আপনারা যদি চর্চা করতে পারেন, গত এক বছরের সুযোগ ছিল, এখনো সুযোগ আছে, আমি মনে করি ওখানে মানুষের আস্থা ফেরত আসবে। আস্থার সংকটটা দূর হলে মব ভায়োলেন্স এবং নিরাপত্তাহীনতা কিছুটা কমে আসবে।
ফেব্রুয়ারি মাসে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে জানিয়ে উপদেষ্টা বলেন, জনগণ যাতে উৎসাহ উদ্দীপনার সাথে ভোট কেন্দ্রে যায় সেজন্য গণমাধ্যমকে ভূমিকা রাখতে হবে। Dinar Sultana, B T V news.